যখন আপনার পার্টনার আপনার সাথে খারাপ ব্যবহার করে অথবা আপনাকে ইগনোর করে, আপনি তারপরেও তার সাথে থাকেন। কেন? কারণ এটা ভালোবাসা? একেবারে নয়। এটাকে বলা হয় স্টকহোম সিনড্রোম। অর্থাৎ আপনার ভালোবাসার ইমোশন এবং পেইন দুটো মিলেমিশে যায়। কেউ আপনাকে ইগনোর করে অথবা আপনাকে ভালোবাসে না, তারপরে একটুখানি আপনাকে ভালোবাসা দেয়, তখন এই সাইকেলটা বারবার আপনার সাথে ঘুরতে থাকে। তখন আপনার ব্রেইনে ডোপামিন, কর্টিসল এবং স্ট্রেস হরমোন একসাথে রিলিজ হয়। তখনই আমরা কনফিউজড হয়ে যাই। একটা সিম্পল কথা চিন্তা করুন, কেউ আপনাকে বারবার হার্ট করছে, কিন্তু তারপরেও আপনি বারবার তার কাছে ফিরে যাচ্ছেন এবং আপনি এটাকে মনে করছেন ভালোবাসা। এটা ভালোবাসা নয়, এটা আসলে ট্রমা বন্ডিং। নিজেকে বারবার মিথ্যা আশ্বাস দেওয়া বন্ধ করুন। কেউ যদি সত্যিকারের আপনাকে ভালোবাসে, তাহলে কখনোই আপনাকে ইগনোর করতে পারে না। আপনি অবশ্যই তার প্রথম প্রায়োরিটি থাকবেন। আপনার হ্যাপিনেস তার কাছে অত্যন্ত ইম্পর্টেন্ট ব্যাপার হবে এবং আপনি প্রথম প্রায়োরিটি থাকবেন, কারণ সে আপনাকে আপনার মতোই ভালোবাসে।